আরবী নামাজে সাইর রাকাত নামাজের পরে মুনাজাত সহিহ হাদিসে আছে কিনা শোনেন খুব মনোযোগ দিবেন নামাজের পরে হাত তুলে রাসূল আসলাম কখনো মুনাজাত করতেন না এখন আপনারা গবেন আপনি যে করেন আমি যেটা করি এটা বাংলাদেশে বড় বড় দুইটা শিক্ষা প্রতিষ্ঠান আছে একটা পটিয়া আর একটাwidehatjari কাওমি মাদ্রাসা আছে না নাই একটা যে মুনাজাত হয় আরেকটা মুনাজাত হয় না আমি বাংলাদেশের অনেক বড় আলেম ওনা অনেক বড় মুফতি ওনা তবে রাসস্ব ইসলাম নামাজের পরে ফরজ নামাজের পরে সম্মিলিত হাত তুলে মোনাজাত করে নাই কিন্তু আমরা যেটা করি এটা নামাজের অংশ মনে করে আমরা করি না জুমার দিন নামাজ পড়ছি নামাজের পরে বিদায় দেওয়ার আগে একটা মোনাজাত দিয়ে দিলাম এবং মোনাজাতটা আমি পশ্চিম দিকে ফিরে করি না আপনাদের দিকে ফিরে বসি অর্থাৎ আমরা আলাদা একটা আয়োজনে মোনাজাতটা করি কথাকে বুঝাইতে পারছি তবে ফতুয়াবাজির দরকার নেই কেউ মোনাজাত করতে চাইলে করুক কেউ করতে না চাইলে না করুক এটার জন্য ইসলামের ক্ষতি হওয়ারও কোনো সম্ভাবনা কি নেই তারাবি নামাজের সাইড রাখা সাইড রাখাত পরে পরে মোনাজাত এটা রাসুস ইসলাম এভাবে করেন নেই আমাদের দেশে যে দোয়াটা পড়া হয় দোয়াটা নিয়েও কি আছে একতেলাফ আছে কিন্তু আপনারা পড়েন দোয়া তো মাসনুন দোয়া পড়ার মধ্যে কোনো গুণা নাই এই জন্য আমরা তর্কে যাব না আমরা তর্কে যাবই না আমরা আল্লাহকে পেতে চাই রাসুলকে পেতে চাই আমরা নীরব থাকতে চাই আমরা এমন ভূমিকা পালন করতে চাই মধ্যম পন্থা আরবিতে একটা প্রবাদ বাক্য আছে খাইরুল ওমরি আওসাতু আওসাত মধ্যম পন্থাটাই কি উত্তম পন্থা মধ্যম পন্থাটা উত্তম জগড়াজাঠি নেই আমাদের জুমর এই মসজিদ এই কমপ্লেক্স সকল ব্যাপারে ইসলামের ব্যাপারে মধ্যমপন্থ অবলম্বন করবে ইনসা আল্লাহ আমরা বিতর্কের জায়গাগুলো এড়ায় চলব কারণ বিতর্কের জায়গাগুলা চোদ্দশো বছর ধরে চলে আসছে বড় বড়ো আলেমরা চলে গেছে তারাই সমাধা করতে পারে নাই আমরা কার খালু আমরা কি সমাধা করতে পারবো সমাধা করার শ্রেষ্ঠ আমাদের দরকার না এটা বড় যারা আছে তারা করুক আমাদের মধ্যে যেন দলাদলি না থাকে কিন্তু চার রাকাত নামাজের পরে পরে মুনাজাত দেওয়া এটা দিতে হবে এরকম কিছুই নেই দেওয়া এটা শূন্যত না আর না দিলে ভালো কারণ এটা যদি দেন নামাজের সময়টা আরও কি হয় বেড়ে যায় একসাথে পরে দোয়া করে দিয়ে রমজানের মাস এমন একটি মাস রমজানের মাসে যারা মারা যাবে তাদের কবরে আজাব নেই সোবান আল্লাহ রমজানের মাসে যারা মারা যাবে তাদের কবরে কি নাই আজাব নাই যারা জীবনে পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ অতএব শাহাদা বাক্য যারা পাঠ করেছে না শাহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আব্দু ওয়া রাসূলুল্লাহ আল্লাহর নবী বলেছেন রমজানের মাসে যদি তারা মারা যায় তাদের কবরে আযাব নাই জুমার দিনে যারা মারা যাবে তাদের কবরে আজাব নাই পেটের ব্যথায় যারা মারা যাবে তাদের কবরে আজাব নাই অচেনা রোগ যেই রোগ দুনিয়ার কেউ আবিষ্কার করতে পারে নাই বুঝতে পারে নাই কি রোগে সে মারা গেছে ওই লোকের কবরে আজাব নাই কোন নারী যদি বাচ্চা জন্ম দেওয়ার সময় অসব বেদনা উঠল ডেলিভারির সময় যদি কোনো মহিলা মারা যায় তার কবরে কোনো আজাব নাই আল্লাহ পাক তাদেরকে মাফ করে দেয় দুইটা দোয়া করবেন কয়টা দোয়া করবেন এক নম্বর দোয়া করবেন আল্লাহ জন আমাদেরকে জুমার দিনে মৃত্যু দেয় আরও জোরে বলেন কোন দিন মৃত্যু দেয় জুমার দিন কারণ জুমার দিনে যারা মারা যায় তাদের কবরে আজাব নাই বলেছেন রাসুল্লাহ সাল্লিয় সাল্লাম আরেকটা দোয়া করবেন আল্লাহ আমাদেরকে রমজানে মৃত্যু দেয় কখন মৃত্যু দেয় কারণ রমজানে মারা গেলে তার কবরে কোনো আজাব নাই রমজানের মাস এমন একটি মাস বারো মাসের মধ্যে শুধুমাত্র রমজানের মাসে জান্নাতের দরজা খোলা থাকে বাকি সময়টাতে জান্নাতের দরজা বন্ধ থাকে কোন মাসে জান্নাতের দরজা খোলা থাকে বাকি কয় মাস বন্ধ থাকে এগারো মাস আপনি সোজা মনে করেন না আন আবি আনহু

রমজানের চাঁদ যেদিন উদিত হবে জান্নাতের দরজা খুলে দেওয়া হবে ঈদের চাঁদ অর্থাৎ রমজানের পরে শাওয়ালের চাঁদ যখন উদিত হবে সাথে সাথে জান্নাতের দরজা আবার বন্ধ করে দেওয়া হবে নর্মালি জান্নাতের দরজা বন্ধই থাকে এটা খোলা থাকে না যেই দরজা বছরে একবার খুলে ওই দরজার মর্যাদা কম না বেশি বেশি সোবাহন আল্লাহ পরেন রমজানের দরজা খোলা রাখছে মানে কি পাক সুযোগ দিছে আয় এখন যদি ইবাদত করো এখন যদি তাওবা বা করো তোমার জন্য দরজা খোলা আসো আমার জান্নাতে সহজে তুমি ঢুকে যাও দরজা ধাক্কাও দেওয়া লাগবে না তালা দিয়ে চাবিও খোলা লাগবে না ধাক্কা ধাক্কিও করা লাগবে না দরজা দ্বারা কলিং বিল দেওয়া লাগবে না অপেক্ষা করা লাগবে না দরজা খোলা আছে রে বান্দা তাওবা করো আমার জান্নাতে ঢুকে যাও এখন আমরা জানবো একটি চমৎকার হাদি সেটা হলো বারো মাসের মধ্যে এগারো মাস শয়তান নর্মালি খোলা থাকে হেতে জেনে চেনে যাইতে পারে কিন্তু একটা মাস জান যেটাকে জান্নাতি মাস বলা হয়েছে আল্লাহর মাস সেই মাসে শয়তানকে আল্লাহ সিকল দিয়ে বান্ধা রাখে কি দিয়া বান্ধা রাখে আল্লাহ ইচ্ছা করলে বোতলের ভিতরে ডুকাইয়াও বাঁধতে পারতো পারতো কি না আল্লাহ ইচ্ছা করলে একটা পাহাড়ের চিপাই আটকায় রাখতে পারত কিন্তু না বড় বড় গাছের সাথে তারে কি করে রাখে কি রশি দিয়ে না না শিকল শিকল দিয়া আর রশির মধ্যে পার্থক্য আছে নাই রশি মানে সুতা এটা সিরা যায় টানলে কিন্তু শিকল কি সিরা যায় আপনি চিন্তা করছেন রাসুলের কি চমৎকার হাদিস আল্লাহর নবী বললেন এই যা দেখালা রমাদান ফুতিহাত আবু আবু সামাই অগল্লিকাত আবু আবু জাহান নাম অসুমসিলাত রাসুল করিম সাল্লাম বলেন যখন রমজানের মাস উদিত হয় এক নম্বরে আল্লাহ জান্নাতের দরজাগুলি খুলে দেয় আকাশের দরজা খুলে দেয় দুই নাম্বার জাহান্নামের দরজাকে আল্লাহ বন্ধ করে দেয় তিন নাম্বার শয়তানকে আল্লাহ পাক বড় বড় গাছের সাথে বেঁধে ফেলে তার মানে থাক আমার বান্দারা যাতে একটু অনায়াসে তাক অর্জন করতে পারে আমার গোলামি যেন করতে পারে এই জন্য এগারো মাস তরে সুযোগ দিছি কিন্তু এক মাস আর তোর সুযোগ দিতে চাই না তোর সুযোগ দিছি এগারো মাস কিন্তু আমার বান্দাবান্দিকে সুযোগ দিছি কয় মাস এক মাস আমার বান্দা বাঁধে যদি এক মাসে আমার গোলামি করে আমি আল্লাহ এক মাসের ইবাদতকে হাজার মাসের বেশি করে আমার বান্দাকে আমি করে শোনেন আল্লাহ তো বান্দারে মাফ করার সুযোগ খুঁজে উসিলা খুঁজে বলেন কি খুঁজে উসিলে দিয়ে মাফ করে দেখে পাক এটা বোখারের হাদিস আল্লাহ পাক এই মাসে যখন রমজানের চা দুদিত হয় জান্নাতের দরজা খুলে দেয় আকাশের দরজা খুলে দেয় জাহান নামের দরজা বন্ধ করে দেয় আর শয়তানকে কি দিয়া বান্ধে শিকল দিয়া বান্ধে এখন আপনারা কবেন হুজুর এরপরও তো মানুষ কিছু শয়তানি করে আরে ভাই শয়তানি তো করবে কারণ শয়তানকে বান্ধে কিন্তু শয়তানের মুরিদানরা কথা কন না কেন শয়তানের মুড়িদান আছে না মানুষের মধ্যে মিনাল জিন্নাতি অন্যাস শয়তান শুধু জিনের মধ্যে থাকে না মানুষের মধ্যেও কি থাকে এজন্য আল্লাপাক মানুষ জিনগুলা মানুষ শয়তানগুলাকে ছেড়ে রাখেন কিন্তু মূলত জিন শয়তানদেরকে আল্লাহ বন্দি করে রাখে যাতে বান্দার উপরে কলকাঠি নাড়তে না পারে এখন আমরা জানব একটা চমৎকার কথা বলি বক্তব্যে আমাদের দেশে পড়ায় কি পড়ায় জানেন কয় তিরিশ রোজা তিরিশ ফরজ এরকম একটা কথা আছে না নাই আচ্ছা আপনাদের কাছে জানতে চাই রোজা কি তিরিশটা ফরজ না এক মাস ফরজ হ্যাঁ সব সময় শিখবেন আমল করবেন সঠিকটা ভুল কথা আমাদের শিখে কোনো লাভ নাই তিরিশ রোজা হাদিসের কোথাও বলা হয় নাই যে তোমাদের জন্য তিরিশটা রোজা ফরজ করছে আল্লাহ রাব্বুল আলহামিন বলছেন একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আমি তোমাদের উপরে রোজাকে ফরজ করে দিয়েছি নির্দিষ্ট সময় বললে তিরিশটাও বোঝা নেয় উনত্রিশটাও বোঝায় না চন্দ্রমাস এটা দুইটা তারিখের হয় চন্দ্রমাস হয় উনত্রিশ দিনে মাস হয় নতুবা তিরিশ দিনে মাস হয় এটা আটাইশেও হয় না এটা একত্রিশেও হয় না চন্দ্রমাস পূর্ণ হয় উনত্রিশে না হয় তিরিশে এটা বোখারের হাদিস আর বান্দারে একটা নির্দিষ্ট সময়ের জন্য আমি তোমার উপরে রোজাকে ফরজ আপনি যদি উনত্রিশে মাস যায় আর তিরিশে মাস যায় আমরা অনেক সময় আফসুস করি যে আহারে রোজাটা এবার উনত্রিশে গেছে একটা রোজা কম পাইছে স্বভাব কম হয়েছে না উনত্রিশটায় গেলে আপনি তিরিশের সবাব পাবেন তিরিশে গেল আপনি তিরিশে সবাব পাবেন তবে তিরিশ রোজা ফরজ না তিরিশ রোজায় একটা ফরজ বলেন তিরিশ রোজায় কয়টা ফরজ এজন্য প্রথম দিনে নিয়ত করে ফেলবেন যে আল্লাহ পুরা মাসটা যেন রোজা রাখতে পারি ডেলি ডেলি নতুন করে নিয়তকে মানে রিনিউ করার কোনো দরকার এটা সরকারি লাইসেন্স না যে প্রতি বছর বছর নবায়ন করা লাগবে প্রতিদিন সেহেরির পরে আপনি রোজাকে ফরজ রোজাকে আপনি নবায়ন করতে হবে যে আজকে রোজা রাখবো ব্যাপারটা এমন না আপনি যখন সেহেরি খাইছেন নিয়ত হয়ে গেছে তবে আমার পরামর্শ হল নিয়ত করবেন চাঁদ উঠবে যখন নিয়ত করবেন তখন যে আল্লাহ পুরা মাসটা যেন আমি রোজা রাখতে পারি একটা রোজাও যেন আমার কাছ থেকে ছুটে না যায় আল্লাহ যেন তাও দান করে না আমিন আচ্ছা বলেন তো রমজানের সাদ যখন উদিত হয় তখন আমাদের ইমান দুর্বল হয় না মজবুত হয় মজবুত হয় আমি আপনাদেরকে একটা দারুণ উপমা দেব রমজানের মাসে আমাদের ইমান যতটা মজবুত থাকে রমজানের পরের মাসগুলাতে যদি আমাদের ইমান ততটা মজবুত থাকতো তাইলে বাংলাদেশে ইসলাম বিরোধী কার্যকলাপ করার ক্ষমতা কারো বাপের বেটার ছিল রমজানের মাসে কোথাও অন্যায় হইলে বাদা দানকারীরা রমজানের দোহাই দেয় তারা বলে বেটা রমজানের মাসেও শয়তানি করস রমজানের মাসেও ঝগড়া কর, রমজানের মাসেও জুলুম করো এগুলা বাদ দেও রোজা সলতাসে আল্লাহর ভয় নাই তোমার হৃদয়ে আপনাদের এই মাসজিদে রমজানের মাস নিয়ে বসছেন আপনারা বিশ পঁচিশ জন চল্লিশ জন লোক কয়জন লোক বারান্দায় বসছেন নিয়ে কিন্তু ইফতারির সময় এখনো হয় নাই এখনো পনেরো মিনিট বাকি আছে আমি আপনাদের ভালোবাসার হুজুর আমি যদি আইসা ফতুয়া দেই যে শোনেন আমি খুব ক্ষুধার্ত খানা না খাইলে মরে যাব যান বাঁচানো ফরজ সুতরাং আপনারা আমার সৌজন্যে আজকে আল্লাহর হুকুম তো সময় মানেন কিন্তু আজকে আমার হুকুম মানেন আমার অর্ডার আজকে পনেরো মিনিট আগে আপনারা ইফতার করেন আমার সাথে আপনারা কি রাজি হবেন আপনারা করবেন হুজুর আপনার যদি বেশি ক্ষুধা থাকে মরে গেলে আপনি ঘরে যে খান কিন্তু আমরা আল্লাহর জন্য রোজা রাখছি আমরা রোজা ভাঙবো না আচ্ছা বলেন তো ইমানটা মজবুত না দুর্বল মজবুত আপনাদের এলাকার একজন চেয়ারম্যান অথবা এমপি সাহেব তিনি আসলেন তিনি যেদিকে যায় দলবল নিয়ে যায় আবার অনেক সেহাইল্লা আছে ওনার সেলা ফেলন আছে না তো উনি যদি আইসা বলে শোনেন আপনারা যদি রোজা না রাখেন তাইলে তো গুণাগার হবেন কিন্তু রোজা তো রাখছেন আল্লাহর হুকুম তো মানছেন সব জায়গায় আল্লাহর হুকুম মানা লাগে না সুতরাং আসেন আজকে আমার অর্ডার দশ মিনিট এখন ইফতারির বাকি আছে হয় ইফতার করবেন নতুবা একটা করে মামলা খাবেন এবার বোধহয় রাজি হবেন মামলার বয় দেখেলে ইফতারি বাংবেন দশ মিনিট আগে বলবেন যে আপনি মামলার বয় দেখান প্রয়োজনে মরে যাব কিন্তু আল্লাহর হুকুম অমান্য করব না কষ্ট করে রোজা রাখছি মামলা তুমি একটা না প্রয়োজনে একশোটা দাও হাজারটা দাও তাতে কিচ্ছু আসে যায় না একটা লোক রোজা সূর্য ডুবার আগে ভাঙতে রাজি হবে না তাহলে ইমানটাকে দুর্বল না মজবুত আমাদের থানায় একজন ওসি থাকে না ওসি আছে না ওসির কোমরে বন্দুক আছে না নাই ওসি সাহেব যদি আইসা বলে এখনো সূর্য ডুবে নাই ফাঁস মিনিট বাকি আছে সব জায়গায় আল্লাহ আল্লাহ করা লাগে না আল্লাহর হুকুম মানা লাগে না কিছু কিছু জায়গায় স্যাক্রিফাইস করা লাগে আজকে আমার অর্ডার পাঁচ মিনিট আগে ইফতার করবা নতুবা গুলি করে মাথা উড়াইয়া দেব এবার বোধ ইফতারি করবেন দাঁড়ায় যাবে মুরব্বীরা বলবে ওসি তুমি কি মরবা না তোমার কি আল্লাহর ভয় নাই আমরা আল্লাহর ভয়েতে রোজা রাখছি তুমি আমাদেরকে রোজা ভাঙাতে চাও পাঁচ মিনিট তো দূরের কথা পাঁচ সেকেন্ড আগেও রোজা ভাঙা হবে না ইমানের মিটারটা একশোতে একশোতে আছে না নাই মিয়া মিয়া একশোতে একশো আস আমার কলেজ আর ভাইয়েরা কথাটা তো এমনি এমনি বলি নাই রমজানের মাসে ইমান এত মজবুত ভালোবাসার ইমাম ভালোবাসার ক্ষতি আপনাকে ফতুয়া দিয়া রোজা ভাঙাতে পারে নাই সন্ত্রাসী নেতারা আপনাকে হুমকি দিয়া মামলার বয় দেখায় রোজা ভাঙাতে পারে নাই ওসি সাহেব গুলির ভয় দেখায় আপনার রোজাটা ভাঙাতে পারে নাই যেহেতু আল্লাহর হুকুমে আপনার রোজা রাখছেন এই জায়গায় আল্লাহর হুকুম আপনি বঙ্গ করতে রাজি হন নাই কিন্তু সংসদে আদালতে হাজার হাজার আল্লাহর আইন ভঙ্গ হচ্ছে জমি জামা বাগের সময় আল্লাহর আইন ভঙ্গ হচ্ছে বিচার আদালতে ব্রিটিশের আইন দিয়া বিচার চলে আল্লাহর আইন দিয়া বিচার চলে না রমজান ইফতারের সময় ইমানটা যেভাবে মজবুত মজবুত রেখেছিলাম আল্লাহর আইন সারা কারো আইন মানব না মামলা হুমকি খাই ফতুয়া খাই আল্লাহর আইন ভঙ্গ করব না সারা জীবনের সব জায়গায় যদি এভাবে মজবুত হতে পারতাম আল্লাহর আইন ছাড়া বিচার মানি না শিক্ষা ব্যবস্থা মানি না সমাজনীতি মানি না রাজনীতি মানি না রাষ্ট্রনীতি মানি না পররাষ্ট্রনীতি মানি না আমাদের বাংলাদেশে এতদিনে কোরআনের আইন কায়ম হয়ে যেত যেতো কি না যেত এই জন্য নল্লা পাগলছেনিয়া হাল্লী না ক্যামা কুতি আল্লা কুম তাক ও মোমেন রাজারা ইমান আমি তোমাদের জন্য রোজাকে ফরজ করে দিলাম যেভাবে তোমাদের আগের লোকদের জন্য ফরজ করেছিলাম রোজা কেন করলাম লা আল্লাহ কুম তাত্ত্ব যাতে করে তোমরা তোমাদের হৃদয়ে আল্লাহর ভয় জাগ্রত করতে পারো শোভে কে সময় সেহেরি খাইছেন সাড়ে তিনটা বাজে বলেন কয়টা বাজে খাইছেন রাতের সাড়ে তিনটা বাজে খাবার খাইছেন পরের দিন মিনিট আপনাকে ইফতার করতে হবে মিনিট করতে হবে সারাদিন দরজা বন্ধ করে কতই তো ঘুমাইছেন কত জায়গায় তো গেছেন ইচ্ছা করলেই তো এক গ্লাস পানি খাইতে পারতেন ইচ্ছা করলেই তো এক খন্ড কেক খাইতে পারতেন ইচ্ছা করলে একটা রুটি খাইতে পারতেন বিস্কিট খাইতে পারতেন কিন্তু আপনি যে সারাদিন খান নাই একটা খেজুরও খান নাই এক গ্লাস পানীয় খান নাই শরবতও খান নাই এই জায়গায় নিখুঁতভাবে আল্লাহর ভয় হৃদয়ে জাগ্রত আছে না না এই জন্য এত পাওয়ার এজন্য রোজার এত পাওয়ার কেয়ামতে সুপারিশ করবে ততক্ষণ রোজাদার রোজার আল্লাহ পাওয়ার কেয়ামতের মার যেদিন হাজির হবে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি লোকেরা আজাবের মধ্যে পড়ে থাকবে কিন্তু একদল লোকেরা আরশিয়া জুমের নিচে বসিয়া ইফতার করবে কি করতেছে আজাবে যারা পরে আছে তারা জিজ্ঞেস করবে এরা কারা আমরা আমাদের জান টানাটানি আজাবের মধ্যে আছি শ্বাস ফেলতে পারি না দাঁড়াতে পারি না আমরা হয়রান হয়ে গেছি কেউ গলার সমান গামের মধ্যে পড়ে আছে রক্তের মধ্যে পুজোর মধ্যে হাবুডুবু খাচ্ছি আর তারা এত আরামে কেন তারা যে আরশি আজমের সাহের নিচে বসে বসে ইফতারি খায় জান্নাতি ফল খায় হাসাহাসি করে কথাবার্তা বলে তারা কারা এবার জবাব দিবে ফেরেস তারা এরা দুনিয়াতে থাকতে আল্লাহর বয়তে রোজা রাখছে সারাদিন কিছু খায় নাই রোজা রাখার কারণে আল্লাহ তাদেরকে মহা পুরস্কার দান করেছে আল্লাহ একবার ইসলামিক টোম টোয়েন্টি ফোর ইনচার্জ অফ দ্য গেট টো